জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ। ডাক্তার হয়ে তিনি যখন ফিরে এসেছেন তখন তার বয়স চব্বিশ বছর। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই পরামর্শ দিল প্র্যাকটিস শুরু করা উচিত, না হলে তাড়াতাড়ি একটা সরকারি চাকরি নেওয়া দরকার। চাকরির কথা শুনেই তিনি শিউরে উঠলেন। টাকা পয়সা করার জন্য তো তিনি লেখাপড়া করেননি। ঠিক আগের মতোই তিনি নামে তন্ময়, দিন রাত নাম, অনবরত নাম, আজন্ম আদি নাম জপ করতে করতে তিনি নামতনু হয়ে উঠেছেন। দেহাত্মবোধ একেবারেই নেই। প্রায় সবসময় তার মাথার চারপাশে একটা জ্যোতির্বলয় দেখতে পায় মানুষ। শরীরটি যেন ঝলমল করে। যে কোনো মানুষ তার সান্নিধ্যে এলেই কি একটা যেন দিব্য ভাবে অভিভূত হয়। অনেক সময় বাহ্য চেতনাও থাকে না। মানুষ অনুভব করে তিনি যেন নিজেই আনন্দধাম। মনের ভিতরে তার যখন যেই ইচ্ছাশক্তির সৃষ্টি হয়, সঙ্গে সঙ্গে বাইরেও সেই ইচ্ছা রূপ পরিগ্রহ করে। এসব দেখে তিনি কখনো কখনো নিজেই বিস্ময়ে অভিভূত হয়ে যান। একদিন বাজিতপুরের স্টিমার ঘাটে দাঁড়িয়ে আছেন। যাত্রীদের নিয়ে সময় মতো স্টিমারটি ঘাট ছেড়ে চলে গেল। এমন সময় আরও কিছু যাত্রী উপস্থিত হলো। ওদের দেরি হওয়ায় স্টিমারটি ফেল করেছে। জাহাজ ধরতে না পেরে খুব দুঃখ করতে লাগলো ওরা। ওদের দুঃখের প্রতিফলন ঘটল অনুকূলচন্দ্রের মনে। হঠাৎ তার মনের ভিতরে ভাব জাগলো, স্টিমারটি যদি ফিরে এসে ওদের নিয়ে যেত। তার মনের এই ইচ্ছা সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই জাহাজটির গতি পরিবর্তন হলো। কাপ্তান মাঝ নদী থেকে স্টিমারটি ঘুরিয়ে আবার পাড়ে নিয়ে এলো। এবারে যাবার সময় যাত্রীদেরও নিয়ে গেল। বৃষ্টির দিনে বেরোলেন। বৃষ্টি একটু থেমেছে দেখে সঙ্গী সাথীদের সাথে একটু ঘোরাফেরা করছেন। সবাই বিস্ময় লক্ষ্য করল চারপাশে বৃষ্টি হচ্ছে, শুধু তিনি যেখানে সেখানে নয়। এরকম অদ্ভুত ঘটনা কত যে ঘটতে থাকলো। তখন তিনি এসব যেন না ঘটে তার জন্য পরমপিতার কাছে কাতর প্রার্থনা করতেন, কখনো কখনো কেঁদেও ফেলতেন।
ছেলের ভাবগতি দেখে মনমোহিনী দেবী ভাবলেন যে ছেলেকে এবারে দীক্ষা দেওয়াই মঙ্গল। ছেলেবেলায় নাম শুনিয়ে দেওয়া হয়েছে, যদিও প্রকৃত দীক্ষা এখনও হয়নি। সন্ত সদ্গুরুর দ্বারা দীক্ষিত করার জন্য মনস্থ করে তিনি অর্থাৎ শ্রী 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 মনমোহিনী দেবী শ্রী শ্রী সরকার সাহেবের কাছে চিঠি লিখলেন। মনমোহিনী দেবীর দীক্ষাগুরু শ্রী শ্রী হুজুর মহারাজ যখন দেহত্যাগ করেন তখন অনুকূলচন্দ্রের বয়স মাত্র দশ বছর। এরপরও আরও পনেরো বছর পার হয়ে গেছে। হুজুর মহারাজের দেহত্যাগের পর পরম সন্ত মহারাজ সাহেব এবং বাবুজি মহারাজ সৎসঙ্গ পরিচালনা করেন। দুইজনেই সমবয়সী। দুইজনেরই জন্ম হয়েছিল আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে এবং দুইজনেরই জন্মস্থান বেনারস। কাজেই সৎসঙ্গ দুটো শাখায় বিভক্ত হয়। মহারাজ সাহেবের দেহত্যাগের পর উনিশশো সাত সালে সৎসঙ্গ পরিচালনার ভার পড়ল সরকার সাহেবের ওপরে। মনমোহিনী দেবী হুজুর মহারাজের পরে মহারাজ সাহেবকে অনুসরণ করেছিলেন এবং মহারাজ সাহেবের পর সরকার সাহেবকে সদ্গুরু বলে বিশ্বাস করতেন। তাই এই সব কথা জানিয়ে তাকেই চিঠি লিখলেন। সরকার সাহেবের আসল নাম ছিল কামতা প্রসাদ সিং। কামতা প্রসাদ গাজীপুরের ওকালতি করতেন। তিনি শ্রী শ্রী মহারাজ সাহেবের প্রিয় শিষ্য ছিলেন। পূর্বজন্মের শুভ সংস্কারের প্রভাবে তিনি কিছুদিনের মধ্যেই মহাসিদ্ধি প্রাপ্ত হন। উনিশশো সাতে মহারাজ সাহেবের প্রয়াণের পর সরকার সাহেব গাজীপুরে সৎসঙ্গ জারি রাখলেন। পাঞ্জাব থেকে বিহার পর্যন্ত এই বিস্তীর্ণ ভূভাগে থাকা সৎসঙ্গী সমাজ ক্রমে ক্রমে কয়েকটি শাখায় বিভক্ত হয়ে যাওয়ায় সৎসঙ্গীদের ভালো লাগছিল না। শ্রী শ্রী হুজুর মহারাজ বলে গেছিলেন, শীঘ্রই পরম গুরু পরমেশ্বর আবির্ভূত হবেন। এরপর সরকার সাহেবও বলে গেলেন, the spiritual current from the purely spiritual region will at no distant date become predominant in the world. শীঘ্রই সৃষ্টির অধ্যাত্ম কেন্দ্র থেকে আধ্যাত্মিক চৈতন্য ধারার অবতরণ ঘটবে, আর সত্যযুগের চেয়েও অধিক উন্নত আবহাওয়ার সৃষ্টি হবে। সৎসঙ্গীরা পরম সন্তদের বাণীগুলি স্মরণ করে করে বিশ্বগুরুর আবির্ভাব পর্যন্ত অপেক্ষা করতে লাগলেন। এর মধ্যে সরকার সাহেবও অসুস্থ হয়ে গেলেন। তিনি তার দেহত্যাগের সময় উপস্থিত বলে যদিও বুঝতে পেরেছিলেন। গাজীপুরে তার অন্তিম সময় তিনি মনমোহিনী দেবীর চিঠিটি পেলেন। চিঠি পেয়ে তার যে কত আনন্দ! মুহূর্তের মধ্যেই তার অসুখ যেন সেরে গেল, পরম সুস্থ বোধ করলেন। ভাবাবেগে তিনি অধীর হয়ে পড়লেন। নিজ হাতে তিনি মনমোহিনী দেবীকে চিঠি লিখলেন, মা, আমার হয়ে তুমি নিজে তোমার সন্তানকে দীক্ষা দিয়ে দাও, আমি অনুমতি দিলাম। সরকার সাহেব এবারে তার শেষ কর্তব্য সমাধা করে পরম ধামে যেতে পারবেন, কিন্তু দীক্ষাকার্য যে এখনো হয়নি। তার চিঠি পেয়ে মনমোহিনী দেবী পুত্রের দীক্ষার আয়োজন করতে লাগলেন। সেদিন ছিল উনিশশো তেরো খ্রিস্টাব্দের ডিসেম্বরের সাত তারিখ, সোমবার, অনুকূলচন্দ্রের লৌকিক দীক্ষার দিন। গুরুর আদেশ অনুযায়ী বিধি অনুসারে মা পুত্রকে সত্য নাম শোনাতে লাগলেন। ওই সময় পুত্র নিজের চোখের সামনে একজন তেজস্বী দিব্য পুরুষের মূর্তি দেখতে পেলেন। মায়ের কাছে ওই কথা বলায় মা বুঝতে পারলেন যে সেই পুরুষটি স্বয়ং সরকার সাহেব। নাম শোনার সঙ্গে সঙ্গে অনুকূলচন্দ্রের বাহ্য চেতনাহীন হয়ে পড়লেন। এদিকে ঠিক সেই মুহূর্তেই গাজীপুরে সরকার সাহেবও ঢলে পড়লেন। তার প্রিয় শিষ্য আনন্দস্বরূপকে যাও কাম হো গিয়া বলতে বলতেই তার দেহপিঞ্জর থেকে তার প্রাণ বিহঙ্গ বেরিয়ে পড়ল, পূর্ণ তনু পড়ে রইল। শ্রী শ্রী হুজুর মহারাজ যে পরম গুরুর কথা বলে গিয়েছিলেন, শ্রী শ্রী মহারাজ সাহেব যে আধ্যাত্মিক পুরুষের কথা বলে গিয়েছেন, শ্রী শ্রী সরকার সাহেব যে বিশ্বগুরুর প্রতীক্ষা করছিলেন, এইভাবেই তার লৌকিক দীক্ষা কার্য সমাধা হয়ে গেল। আজ এই পর্যন্তই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।